যেমন ভাবে স্মরণীয় হয়ে আছেন গোটা বাংলার অদ্বিতীয় আলেমকুল শিরোমণি বসিরহাটের আল্লামা রুহুল আমিন রাহমাতুল্লাহ আলাইহি, তিনি তো তার শিক্ষাগুরু আবু বকর সিদ্দিক রাহমাতুল্লাহ আলাইহিকে সম্মান জানিয়ে নিজের পায়ের জুতা খুলে মাথায় তুলে নিতেন। তাই তো তিনি গোটা বাংলা জুড়ে আজও স্মরণীয় হয়ে আছেন। বিশ্ববরেণ্য ইমাম মুহাদ্দিস ফকিহ আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি এক নাপিতের কাছে তুচ্ছ একটি যাবতীয় বিষয়ে জ্ঞান লাভ করার কারণে পরবর্তী জীবনে সেই নাপিতকে দেখা মাত্রই সম্মান জানাতে কার্পণ্য করতেন না। সুতরাং যার স্নেহে মানুষের এই পদমর্যাদা, তাকে শ্রদ্ধার চোখে না দেখলে স্রষ্টা ওনারা যান। মুসলিম জাহানের চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শিক্ষাগুরুর মর্যাদা সম্বন্ধে বলেন, মান আল্লামানি হারফান সিরতু লাহু আবদান, যে কেউ আমাকে একটি বর্ণ শিখিয়েছে আমি তার দাস হয়ে যাব। চাইলে তিনি আমাকে বিক্রয় করতে পারে, আবার মন চাইলে স্বাধীন করে দিতে পারেন। জগৎ বিখ্যাত এই খলিফার স্বর্ণবাণী থেকে আমরা সহজেই অনুমান করতে পারি শিক্ষকের মর্যাদা কত বেশি। ইতিহাসের পাতা উল্টালে দেখা যাবে যে বা যারা যে কোনো বিষয়ে শ্রেষ্ঠত্বের শিরোপা অর্জন করেছে সকলেই তার শিক্ষাগুরু যথাযোগ্য মর্যাদা দান করে তার আশীর্বাদ ধন্য হয়ে এই জগতের বুকে স্মরণীয় হয়ে আছে।
صل على رسوله الكريم. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق، صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: من لم يرحم صغيرنا ولم يوقر كبيرنا فليس منا، أو كما قال عليه الصلاة والسلام. সমস্ত প্রকার প্রশংসা জ্ঞাপন করছি সেই মহান স্রষ্টার দরবারে, যিনি আমাকে এই সুন্দর মজলিসে কিছু বলবার তৌফিক দান করেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। তারই পরে জানাই সাইয়্যিদুল মুরসালিন শাফিউল মুজলিমিন ইমামুল আম্বিয়া নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজাতুল আতহারে জানাই লাখ কোটি দরুদ ও সালাম। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং সেই সাথে আজকের এই অনুষ্ঠান স্বনামধন্য বিচারক, সভাপতি ও পরিচালক মণ্ডলীকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং আমার সম্মুখে বসে থাকা সকল শ্রোতা মণ্ডলীকে জানাই সালাম ও মুবারকবাদ। প্রিয় শ্রোতা মণ্ডলী, কর্তৃপক্ষের বিরুদ্ধে একাধিক সাবজেক্টের ভিতর থেকে আমি বেছে নিয়েছি শিক্ষকের গুরুত্ব। প্রিয় শ্রোতা মণ্ডলী ও সম্মানীয় সভাপতি সাহেব, শিক্ষাগুরুর মর্যাদা সম্বন্ধে কিছু বলতে গিয়ে আমার হৃদয়টাতে বারবার আছড়ে পড়ছে দুর্বলতার এই বেদনা বিদুর সুর, এই মনিহার আমায় না হিসাজে, কারণ জেনেছি অতি সামান্য, উপলব্ধি তার চেয়ে আরো কম, তাই নিজের হীনতার কাছে নিজেই লজ্জিত। দোয়া করুন তিনি যেন আমাকে হৃদয় গ্রাহী কথা বলার সামর্থ্য দান করেন। বিদগ্ধ শ্রোতা মণ্ডলী, মর্মী কবির স্বর্ণবাণী শিক্ষাগুরু দীক্ষাদান শোনাচ্ছে, মূল্যবান দীক্ষা পেয়ে ভ্রান্ত মানব পূর্ণপথের পরশপান। বাস্তবে কি শিক্ষাগুরুর মর্যাদা অবর্ণনীয়? তার মান, তার স্থান পিতামাতা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব তথা সমগ্র মানব জাতির উপরে। কারণ শিক্ষাগুরু শিক্ষা মানুষকে আলোর পথ, মুক্তির পথ, প্রগতির পথ দেখায়। শিক্ষা ছাড়া মানুষ অজ্ঞতার ঘোর অন্ধকারে হাবুডুবু খেতে থাকে। শিক্ষাগুরু সেই নিবিড়চ্ছন্ন মানুষের সামনে জ্ঞানের মশাল প্রজ্বলিত করে তাকে মুক্তির পথ দেখায়। মানুষের সুপ্ত প্রতিভা বিকাশের পথকে করে দেয় সহজ ও সুগম। মানুষের যদি প্রকৃতি শিক্ষা না থাকে তাহলে সে কাউকে মান্য করে চলবে না, বরং তার মাঝে ও চতুষ্পদ জানোয়ারের মাঝে থাকবে না উল্লেখযোগ্য পার্থক্য। কবির ভাষায় বলা যেতে পারে, শিক্ষাহারা মানব জাতি হৃদয়হীন পশু ন্যায়, পাপ পুণ্যের জ্ঞান থাকে না, সত্য মিথ্যা না অন্যায়। প্রিয় শ্রোতা মণ্ডলী, মানুষ কখনো মায়ের পেট থেকে কেন অনগ্রহণ হয়ে আসে না, বরং এই পৃথিবীর বুকে কোনো আদর্শ শিক্ষাগুরুর সংস্পর্শে সুশিক্ষায় শিক্ষিত করে তার জীবনকে গড়ে তুলতে হয় মহামূল্যবান। সাধক, কবি, বৈজ্ঞানিক, দার্শনিক এসব তো শিক্ষাগুরুর সোনার ফসল। সুতরাং যার স্নেহে মানুষের এই পদমর্যাদা, তাকে শ্রদ্ধার চোখে না দেখলে স্রষ্টা ওনারা যান। মুসলিম জাহানের চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শিক্ষাগুরুর মর্যাদা সম্বন্ধে বলেন, মান আল্লামানি হারফান সিরতু লাহু আবদান, যে কেউ আমাকে একটি বর্ণ শিখিয়েছে আমি তার দাস হয়ে যাব। চাইলে তিনি আমাকে বিক্রয় করতে পারে, আবার মন চাইলে স্বাধীন করে দিতে পারেন। জগৎ বিখ্যাত এই খলিফার স্বর্ণবাণী থেকে আমরা সহজেই অনুমান করতে পারি শিক্ষকের মর্যাদা কত বেশি। ইতিহাসের পাতা উল্টালে দেখা যাবে যে বা যারা যে কোনো বিষয়ে শ্রেষ্ঠত্বের শিরোপা অর্জন করেছে সকলেই তার শিক্ষাগুরু যথাযোগ্য মর্যাদা দান করে তার আশীর্বাদ ধন্য হয়ে এই জগতের বুকে স্মরণীয় হয়ে আছেন। যেমন ভাবে স্মরণীয় হয়ে আছেন গোটা বাংলার অদ্বিতীয় আলেম কুল শিরোমণি বশিরাতের আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি, তিনি তো তার শিক্ষাগুরু আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহিকে সম্মান জানিয়ে নিজের পায়ের জুতা খুলে মাথায় তুলে নিতেন। তাই তো তিনি গোটা বাংলা জুড়ে আজও স্মরণীয় হয়ে আছেন। বিশ্ববরেণ্য ইমাম মুহাদ্দিস ফকিহ আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি এক নাপিতের কাছে তুচ্ছ একটি যাবতীয় বিষয়ে জ্ঞান লাভ করার কারণে পরবর্তী জীবনে সেই নাপিতকে দেখা মাত্রই সম্মান জানাতে কার্পণ্য করতেন না। সুতরাং আজও যদি কেউ জ্ঞানের আলোয় উদ্ভাসিত হয়ে জগতের বুকে স্মরণীয় হতে চায়, তাহলে তার শিক্ষা গুরু তথা জ্ঞানের পাওয়ার হাউসের সঙ্গে সুসম্পর্ক রাখার অপরিহার্য কর্তব্য। তাই তো কবি কত সুন্দর না বলেছেন, ভক্তি করো শিক্ষা গুরুর, পূর্ণ হবে মনের সাধ, দুই জগতে ধন্য হবে পেলে গুরুর আশীর্বাদ। মহান প্রভুর দরবারে করুণ আবেদন, তিনি যেন আমাদের সকলকে শিক্ষা গুরুর মর্যাদা সম্পর্কে বোঝার তৌফিক দান করেন, আমিন। সময় স্বল্পতার কারণে আমার ছোট্ট বক্তব্য এখানেই শেষ করছি। বলার মাঝে কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এবারের প্রতিযোগী।
হ্যালো হ্যালো মসজিদে।